অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের নতুন পর্বে দেখা যায় কুন্তলা আদালতকে বলে, মহামান্য আদালত, আমরা যাকে অপরাধী মনে করতেছি সে আসলে অপরাধী না, সে একজন মানসিক ভারসাম্যহীন। এই কথা শুনে দীপা অনেক অবাক হয়ে যায় এবং মনে মনে বলতে থাকে, কি করতে চাচ্ছে কুন্তলা, কুন্তলার মাথায় কি প্ল্যান এসেছে আবার। এরপর জাজ সোনাকে প্রশ্ন করে, আচ্ছা আপনি কি ছুরি মেরেছেন সেই বিদেশিকে? তখন সোনা বলে, হ্যাঁ আমি ছুরি মেরেছি, কিন্তু সেই বিদেশিকে না, আমি আমার স্বামীকে মেরেছি, রুডি রায়কে মেরেছি। এই কথা শুনে কুন্তলা অনেক অবাক হয়ে যায় এবং মনে মনে বলতে থাকে, আমি যে এত করে ওকে এসব শিখিয়ে আনলাম আর এখানে এসেও আবল তাবল বলতেছে। এরপর সোনা আরও বলতে থাকে, মহামান্য আদালত, আমি একদম ঠিক আছি, আমি একদম সুস্থ আছি, আমি সজ্ঞানে আমি আমার স্বামীকে খুন করার চেষ্টা করেছি। এই কথা শুনে মহামান্য আদালত তো অনেকটাই ঘাবড়ে যায় এবং কুন্তলাকে বলে, আপনি মিথ্যা এভিডেন্স দিচ্ছেন, আপনি কি জানেন মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য আপনার কত বড় শাস্তি হতে পারে, তা আপনি কখনো ভাবতেও পারেননি। এই কথা শুনে কুন্তলা অনেক ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।